শুধু একটি ভূখণ্ড নয়, এটি এক অনুভূতি। আর সেই অনুভূতির কেন্দ্রে রয়েছে বাঙালির ধর্ম। তবে ধর্ম বলতে আমরা যে সংকীর্ণতা বুঝি, বাঙালির ধর্ম তার বাইরে, অনেক অনেক বৃহৎ। বাঙালির কাছে ধর্ম মানে শুধু মন্দির, মসজিদ, গির্জা নয়, ধর্ম মানে মানুষ হওয়া। ধর্মের মূল করুণা, এই বোধ বাঙালি মাটির সঙ্গে মিশে আছে। একদিকে মঙ্গলকাব্যের দেবদেবী, অন্যদিকে সুফি বাউলদের নির্জন সাধনা, আর পাশাপাশি আছে বৌদ্ধ বিহারের শান্ত ধ্যান। বাঙালি কখনো এক ধর্মকে আরেক ধর্মের বিরুদ্ধে দাঁড় করায়নি। এখানে দুর্গাপুজোর ভোগে মুসলমান বাড়ির ছেলেমেয়েরা লাইন দেয়, আবার ঈদের সেমাই ভাগ করে খায় হিন্দু প্রতিবেশীরা। এই মিলনই বাঙালির আসল ধর্ম। চৈতন্যদেবের কীর্তন বলুক বা লালনের বাণী, সব জায়গাতেই একটি কথা শোনা যায়, মানুষ ভজ, মানুষেরই মধ্যে আছে পরম সত্য। বাঙালি বিশ্বাস করে মানুষের ওপরে আর কোনো ধর্ম নেই। রামকৃষ্ণ পরমহংসদেব শেখালেন, যত মত তত পথ। আর স্বামী বিবেকানন্দ বললেন, জীবে প্রেম, শিব সেবা। এই শিক্ষাগুলো বাঙালির রক্তে, বাঙালির মানসিকতায় গেঁথে গেছে। দুর্গাপুজোতে 4 দিনের আনন্দ, কিন্তু তার মধ্যেও আছে শিল্প, সংস্কৃতি, সৃজনশীলতা আর সমবেত আনন্দ। পৌষ মেলার বাউল গান, সরস্বতী পুজোর উচ্ছ্বাস, ঈদের একতার শুভেচ্ছা, সব মিলিয়েই বাঙালির ধর্ম মানে জীবনকে উদযাপন করা। ইতিহাসের বহু অশান্ত সময়েও বাঙালি দেখিয়েছে, ধর্ম মানে বিরোধ নয়, বরং মানবতার পাশে দাঁড়ানো। ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, ধর্মের বিভেদ নয়, মানুষই ছিল প্রধান। আজও বাঙালির ধর্ম একই, ভালোবাসা, মানবিকতা এবং সহমর্মিতা। কারণ বাঙালি জানে, ধর্ম মানুষকে ভাগ করতে নয়, মানুষকে মানুষ হতে শেখানোর জন্য। এটাই বাঙালির ধর্ম, এটাই বাংলার হৃদয়ের ধ্বনি।